প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি এশিয়া মহাদেশের প্রাচীন ও অন্যতম বৃহত্তম বটবৃক্ষের কাছে। এটি কালীগঞ্জ উপজেলার বেথুলি গ্রামে মল্লিকপুর। প্রায় দুইশো পঞ্চাশ থেকে তিনশো বছর আগে স্থানীয় কুমারের কুয়ার দেওয়ালে এ বটবৃক্ষটি জন্মেছিল। মূল গাছটি মারা গেলেও এটি পঁয়তাল্লিশটি ভিন্ন ভিন্ন গাছে প্রায় দুই পয়েন্ট শূন্য আট একর জায়গা জুড়ে অবস্থান করেছে। এর তিনশো পঁয়তাল্লিশটি বায়বীয় মূল মাটিতে প্রবেশ করেছে এবং আটত্রিশটি মূল ঝুলন্ত অবস্থায় বিদ্যমান। দুই হাজার নয় ইংরেজি সনে সামাজিক বন বিভাগ যশোর এই বট বৃক্ষটির ব্যবস্থাপনা করে আসছে। সামাজিক বন বিভাগ যশোর। আমরা আমি এখন এখানে রয়েছি এশিয়ার মহাদেশের প্রাচীনতম অন্যতম বটবৃক্ষ। আপনারা দেখতে থাকুন আশেপাশে কত ডাল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মাটির সাথে একাকার মিশে গেছে। এটি হচ্ছে প্রাচীনতম এই অঞ্চলের বটবৃক্ষ। আপনাদের আশেপাশে গাছগুলো দেখাচ্ছি। এই মুহূর্তে তেমন দর্শনার্থীদের চোখে পড়েনি, তবে সন্ধ্যার সময় অনেক দর্শনার্থীরা এখানে আসেন এই বটবৃক্ষকে পরিদর্শনের জন্য। আমিও এখানে এসেছি কালীগঞ্জে। সেই কালীগঞ্জ থেকে আমরা দশ কিলোমিটার অটোতে আমরা এখানে চলে এসেছি। কত সুন্দর বটবৃক্ষ দেখেন, ডালপালা বিস্তীর্ণ এলাকা জুড়ে অনেক সুন্দর এবং সেই এশিয়া মহাদেশের প্রাচীনতম এটি বটবৃক্ষ। আশেপাশের ডালপালা এই অঞ্চলে বিস্তীর্ণ এলাকা জুড়ে এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দেখতে দেখতে মন জুড়িয়ে গেল এবং সেই ঐতিহাসিক একটি জায়গায় এসে ভিডিও ধারণ করছি, আসলে খুবই ভালো লেগেছে। এখানে প্রথমবারের মতো আসা এবং এই ভিডিওটি আমি আপনাদের জন্য এখানে ধারণ করছি, আপনারা দেখতে থাকুন। ডালপালাগুলো এবং গাছগুলো বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমাদের সাথে আসা দর্শনার্থীরা এখানে কিছু ছবি তুলে নিচ্ছেন, তারাও ইতিহাসের সাক্ষী হিসাবে ধারণ করে নিচ্ছে, তাদের মোবাইলে চিত্র ধারণ করে নিচ্ছে, আমিও ভিডিও ধারণ করে নিচ্ছি। আমি একটু পরিচয় জানবো যে আমাদের এই বোনের নাম কি এবং কোত্থেকে এসছেন।
আমার নাম কণা দিব্রা, আমি ময়মনসিংহ থেকে এসেছি।
হ্যাঁ, সুদূর ময়মনসিংহ থেকে এই বৃহত্তম বটবৃক্ষ দেখার জন্য তিনি এখানে এসেছেন। ডালপালা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ধন্যবাদ এতক্ষণ আপনারা আমাদের সাথে ভিডিও দেখার জন্য। এবং এই মুহূর্তে আমি আবার দেখাচ্ছি আশেপাশে আরো কিছু গাছপালা রয়েছে। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন। মনে হলো এখানে যদি ঘন্টা কয়েক জুড়ে একটু রেস্ট নেওয়া যেত তাহলে আরো খুবই ভালো লাগতো। দেখেন কি অপরূপ দৃশ্য, কি অপরূপ মনোরম দৃশ্য। এই বটবৃক্ষের নিচে অনেকে আসছেন, ছবি তুলছেন এবং ভিডিও ধারণ করছেন এবং ঐতিহাসিক ইতিহাসের সেই সাক্ষী হিসাবে তারা নিজেকে এখানে স্মরণীয় করে রাখছেন। আমিও এখানে আসার সুযোগ পেয়েছি এবং এই স্মরণীয় জায়গায় ভিডিও করতে পেরে, পরিদর্শনের সুযোগ পেয়ে আমি খুবই আনন্দিত। সকলে ভালো থাকবেন। হয়তো এতক্ষণ আপনারা আমার সাথে ভিডিও দেখছেন, হয়তো আরেক সময় কোনো এক জায়গায় আপনাদের নতুন একটি জায়গায় ভিডিও ধারণ করে দেখাবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়। ধন্যবাদ সবাইকে।